بسم الله الرحمن الرحيم دايا ماي بارم دالو الله ألف لام ألف لام الكتاب لا ريب فيه من رب العالمين اي كتاب جاغت شمير پرتبالكو نگتوه تابتينو يهت كونو شندو ناي ام يقولون افتراه بل هو الحق من ربك لتنذر قوما ما اتاهم من نذير ما তবে কি উহারা বলে ইহা সে নিজে রচনা করিয়াছে না ইহা তোমার প্রতিপালক হইতে আগত সত্য যাহাতে তুমি এমন এক সম্প্রদায়কে সতর্ক করিতে পারো যাহাদের নিকট তোমার পূর্বে কোন সতর্ককারী আসে নাই হয়তো উহারা সৎ পথে চলিবে الله الذي خلق السماوات والأرض وما بينهما في ستة أيام ثم استوى على العرش ما لكم من دونه من ولي ولا شفيع أفلا تتذكرون الله جني পৃথিবী ও উহাদের অন্তর্বর্তী সমস্ত কিছু সৃষ্টি করিয়াছেন ছয় দিনে অতঃপর তিনি আর সে সমাসীন হন তিনি ব্যতীত তোমাদের কোন অভিভাবক নাই এবং সুপারিশকারীও নাই তবু কি তোমরা উপদেশ গ্রহণ করিবে না يدبر الأمر من السماء إلى الأرض ثم يعرج কানা মিন কদাউহু আকাশ হইতে পৃথিবী পর্যন্ত সমুদয় বিষয় পরিচালনা করেন অতঃপর একদিন সমস্ত কিছুই তাহার সমীপে সমุতিত হইবে যেদিনের পরিমাপ হইবে তোমাদের হিসাবে सहस्त्र বছর জালিকা আলিমুল গায়ব ওয়াশ শাহাদাত আল তিনি অদৃশ্য সম্বন্ধে পরিজ্ঞাত পরাক্রমশালী পরম দয়াল যিনি তাহার প্রত্যেকটি সৃষ্টিকে সৃজন করিয়াছেন উত্তম রূপে এবং কর্দম হইতে মানব সৃষ্টির সূচনা করিয়াছেন ثم جعل نسله من سلاله من ماء مهين ثم سواه ونفخ فيه من روحه وجعل لكم السمع والابصار والافئده قليلا ما تشكرون পরে তিনি উহাকে করিয়াছেন ছুটামো এবং উহাতে ফুকিয়া দিয়েছেন তাহার রুহু হইতে এবং তোমাদেরকে দিয়েছেন কর্ণ চক্ষু ও অন্তকরণ তোমরা অতি সামান্য কৃতজ্ঞতা প্রকাশ কর وقالوا اذا ضللنا في الارض ائنا لفي خلق উহারা বলে আমরা মৃত্তিকায় পর্যবসিত হইলেও কি আমাদেরকে আবার নতুন করিয়া সৃষ্টি করা হইবে বরং উহারা উহাদের প্রতিপালকের সাক্ষাৎ অস্বীকার করে অলিয়া তা কুম্ মেলা কুম্মা চিল্লা রে ও কিলা বেকুম সুম এলারম বিকুম তরং বলো তোমাদের জন্য নিযুক্ত মৃত্যুর ফিরিস্তা তোমাদের প্রাণ হরণ করিবে অবশেষে তোমরা তোমাদের প্রতিপারকের নিকট প্রত্যান্নিত হইবে ولو ترى إذ المجرمون ناكسوا رؤوسهم عند ربهم ربنا أبصرنا وسمعنا فارجعنا فارجعنا نعمل صالحا إنا موقنون هاي تمي جودي دكتي دی جاكونا أبو راديرة تهدر بطيبالو كشموكي أدو هي بوليبي হে আমাদের প্রতিপালক আমরা প্রত্যক্ষ করিলাম ও শ্রবণ করিলাম এখন তুমি আমাদেরকে পুনরায় প্রেরণ কর আমরা সৎকর্ম করিব আমরা তো দীর্ঘ বিশ্বাসী ওয়ালাউ শি'না লা আটাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কওলু মিন্নি ওয়ালাকিন হাক্কাল কওলু মিন্নি লআমলা আন নাজাহান্না মিনাল জিন্নাতি ওয়া

সুতরাং শাস্তি আস্বাদন করো কারণ আজিকার এই সাক্ষাতের কথা তোমরা বিস্তৃতি হইয়াছিলে আমিও তোমাদেরকে বিস্তৃত হইয়াছি তোমরা যাহা করিতে তর জন্য তোমরা স্থায়ী শাস্তি ভোগ করিতে থাকো إنما يؤمن بآياتنا الذين إذا ذكروا بها خروا سجدا وسبحوا بحمد ربهم خروا سجدا وسبحوا بحمد ربهم وهم لا يستكبرون كبل تهرأي آمان ندشنا بولي بشش کري جهارا اوهد دارا اوپدشت ہوئي لے سجدائي لوتايا پاڑي এবং তাহাদের প্রতিপালকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করে আর তাহারা অহংকার করে না তাহারা শয্যা ত্যাগ করিয়া তাহাদের প্রতিপালককে ডাকে আশায় ও আশঙ্কায় এবং আমি তাহাদেরকে যে রিজিক দান করিয়াছি হইতে তাহারা ব্যয় করে কেউই জানে না তাহাদের জন্য নয়ন প্রীতিকর কি লুকায়িত রাখা হইয়াছে তাহাদের কৃতকর্মের পুরস্কার স্বরূপ أفمن كان مؤمنا كمن كان فاسقا لا يستوون طب بابا أما الذين آمنوا وعملوا الصالحات فلهم جنات المأوى نزلا نُزُلًا بِمَا كَانُوا يَعْمَلُونَ যারা ঈমান আনে সৎকর্ম করে তাদের কৃতকর্মের ফলস্বরূপ তাদের আพায়নের জন্য তাদের স্থায়ী বাসস্থান হইবে জান্নাত আর আমাল্লাযীনা ফাসাকু ফামাওয়াহুম নار কুল্লাহা আরাদ يَخْرُجُوا مِنْهَا أُعِيدُوا فِيهَا وَقِيلَ لَهُمْ وَقِيلَ لَهُمْ ذُوقُوا এবং যারা পাপাচার করিয়াছে তাহাদের বাসস্থান হইবে জাহান নাম যখনই উহারা জান্নাম হইতে বাহির হইতে চাইবে তখনই উহাদেরকে ফিরাইয়া দেওয়া হইবে উহাতে এবং উহাদেরকে বলা হইবে যে অগ্নি শাস্তিকে তোমরা মিথ্যা বলিতে উহা আস্বাধন করো ওয়ালা নদী পন হুম মিন আল্লা বিল আদ নদুন আল্লাদ বিল গুরু শাস্তির পূর্বে উহাদেরকে আমি অবশ্যই লঘু শাস্তি আস্বাদন করাইবো যাতে উহারা ফিরে আসে ওয়ামন অউলা মুমিন مَنْ ذُكِّرَ بِآيَاتِ رَبِّهِ ثُمَّ أَعْرَضَ عَنْهَا إِنَّا যে ব্যক্তি তাহার প্রতিপালকের নিদর্শনা বলি দ্বারা উপদিষ্ট হইয়া তাহা হইতে মুখ ফিরায় তাহার অপেক্ষা অধিক জালিম আর কে আমি অবশ্যই অপরাধীদেরকে শাস্তি দিয়া থাকি ওলা কদা তাই না মূসাল কিতাব বা ফালা তাকু ফিমির মিয়া থিম মিল্লে ক ই ও যে আল্না মুহুদাল্লিবানী আমি তো মূসাকে কিতাব দিয়েছিলাম। অতএব তুমি তাহার সাক্ষাৎ সম্বন্ধে সন্দেহ করিও না আমি ইহাকে বনি ইসরাইলের জন্য পথ নির্দেশক করিয়াছিলাম আর আমি উহাদের মধ্যইতে নেতা মনোনীত করিয়াছিলাম যাহারা আমার নির্দেশ অনুসারে পথ প্রদর্শন করিত যেহেতু উহারা ধৈর্য ধারণ করিয়াছিল আর উহারা ছিল আমার নির্দেশনা বলিতে দৃঢ় বিশ্বাসী

ইহাও কি তাহাদেরকে পথ প্রদর্শন করিল না যে আমি তো উহাদের পূর্বে ধ্বংস করিয়াছি কত মানব গোষ্ঠী যাহাদের বাসভূমিতে ইহারা বিচরণ করিয়া থাকে ইহাতে অবশ্যই নিদর্শন রয়েছে তবুও কি ইহারা শুনিবে না أَوَلَمْ يَرَوْا أَنَّا نَسُوقُ الْمَاءَ إِلَى الْأَرْضِ الْجُرُزِ فَنُخْرِجُ بِهِ زَرْعًا فَنُخْرِجُ بِهِ زَرْعًا تَأْكُلُ مِنْهُ أَنْعَامُهُمْ وَأَنْفُسُهُمْ أَفَلَا يَبْصِرُونَ وركي لوخ كورنا আমি উশর بومير উপর পানি প্রবাহিত করিয়া ওহার যা হইতে আহarj্য গ্রহণ করে ও তাদের চতুষ্পদ জন্তু ও উহারাও উরাকে তভু লক্ষ্য করিবে না এই সমস্ত তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুদের ভোগের জন্য ওয়া ইয়াকুলুনা মাতা হাযাল ফাতহু ইন কুনতুম ওরা জিজ্ঞাসা করে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো কখন হইবে এই ফয়সালা قل يوم الفتح لا ينفع الذين كفروا ايمانهم ولا هم ينظرون